10 টাকা করে পিস।
10 টাকা পিস, ডজন 120 টাকা।
দেখি একটু কালার গুলো দেখান। 120 টাকা করে ডর্জন।
এই যে কালারে কালার, কালারে কালার, এক কালার আছে, প্রিন্টের আছে, যেটা লন খালি 10 টাকা পিস, 10 টাকা পিস,
আচ্ছা, এগুলো কত? সব 10 টাকা। এগুলো যা আছে সব 10 টাকা করে।
এভারেজ 10 টাকা পিস, 120 টাকা ডজন।
এই যে, এই দেখেন,
খালি 10 টাকা পিস, 150 মাল 120, 150 মাল 120,
এই দেখেন গাইস, সবগুলো 10 টাকা করে পিস,
150 মাল 120, 150 মাল 120।
10 টাকা করে। যাদের যাদের নিতে হবে আসে নিতে পারবেন।
কালারে কালারে রাখবো না মানে কত বছরের বাচ্চা, সব সাইজের আছে।
এগুলোতে কোনো রিজেকশন আছে ভাইয়া?
না না, কোনো রিজেক্ট নাই, কোনো রিজেক্ট নাই।
আপনার সামনে আইসা, সামনাসামনি আইসা আপনারা দেখা নিয়ে যেতে পারবেন ভাইয়ের কাছ থেকে। সবগুলো 10 টাকা।
এটা খুচরা বাজার,
এই দেখেন,
খুচরা পাইকারি দোনোটাই।
এই দেখেন, 10 টাকা করে। তাদের কাছ থেকে এক এক বান্ডিল নিতে হবে।
ডজন 120 টাকা, 120 টাকা।
120 টাকা করে এক বান্ডিল নিতে হবে আপনাদের।
হ্যাঁ, এক বান্ডিল, এক বান্ডিল, এক ডজন 120 টাকা একদম কাকা।
এই যে এক ডজন মাল 120 টাকা করে। যারা যারা নিতে চান তারা আয়সা তাদের কাছ থেকে যোগাযোগ করে সামনাসামনি দেখে নিয়ে যাবেন। এগুলো তো অল্প টাকার প্রোডাক্ট, আপনি দেখে নিয়ে গেলে ভালো হবে। ভাই আপনার নাম্বারটা বলেন। তারপর
01952449742।
আচ্ছা, যাদের যাদের প্রোডাক্টগুলো লাগবে ভাইয়াদের সাথে এসে যোগাযোগ করে নিয়ে যাবেন।
এটা।